এই ধরনের ব্যাগগুলোকে জেব্রা ব্যাগ বলে, যেহেতু জেব্রার মতো ডুরে ডুরে দাগ রয়েছে। এই ব্যাগগুলো তৈরি করা খুবই সহজ। এটা চারের ফুল আর ছয়ের ফুল মিলিয়ে তৈরি করা হয়েছে। আমি দশ নম্বর মানে টেন এম এম পুঁতিতে এটা তৈরি করেছি। এটা যে কোনো সাইজের পুঁতিতেই তৈরি করা যাবে। আমি নিয়েছি ক্রিস্টাল কাটিংয়ের গোল পুঁতি। এটা লম্বা পুঁতিতেও করা যাবে, আবার পাল পুঁতিতেও করা যাবে। এই ধরনের পুঁতির ব্যাগের টিউটোরিয়াল আমার চ্যানেলে রয়েছে। নিয়মটা একই, শুধু পুঁতি এবং কালারের ব্যবহার আলাদা। তাই যদি আপনারা কেউ এই ধরনের ব্যাগ তৈরি করতে চান, তবে তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা দেখে নিতে পারবেন। আমি যেটা বলতে চাইছি, কিভাবে এই টাইপের ব্যাগ তৈরি করতে হয় সেটা আপনারা বুঝতে পারবেন। শুধুমাত্র কালারটা কিভাবে ইউজ হয়েছে সেটা আপনারা দেখলেই বুঝে যাবেন। তখন ব্যাগটা আলাদা হলেও, মানে পুঁতির কালার আলাদা হলেও ব্যাগটা তৈরি করতে কোনো অসুবিধা হবে না। চারের ফুল আর ছয়ের ফুল দুটো মিলিয়েই তো ব্যাগটা তৈরি হয়েছে। পুঁতির তৈরি হ্যান্ডেল এই ব্যাগটিতে খুব সুন্দর লাগবে। কিভাবে তা তৈরি করবেন তার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। আমি আগের ভিডিওতেই দেখিয়েছি কিভাবে হ্যান্ডেল তৈরি করতে হয়। তবে পুঁতির হ্যান্ডেল ছাড়াও চেন ইউজ করা যেতে পারে।